সনাতন Hindu ধর্মে ষষ্ঠী দেবী বা ষষ্ঠী ঠাকুর এক বিখ্যাত পৌরাণিক দেবী। ইনি মূলত সন্তানদাত্রী ও তার রক্ষাকর্ত্রী দেবী। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং তিনি সন্তানের রক্ষাকর্ত্রী। পুরাণ মতে তিনি আদি প্রকৃতির ষষ্ঠাঙ্গ অংশভূতা, তাই তার নাম ষষ্ঠী দেবী। সম্পূর্ণ বঙ্গ ও ভারতের বিভিন্ন প্রান্তে ষষ্ঠী দেবী বিভিন্ন নামে পরিচিত। বিহারে ষষ্ঠী দেবী ও সূর্য দেবতার উদ্দেশ্যে চৈত্র ও কার্তিক মাসের শুক্লা ষষ্ঠীতে ছট পূজা অনুষ্ঠিত হয়। সেখানে লোকভাষাতে দেবীকে ছঠিমাই বলে সম্বোধন করা হয়। এই ব্রত বিহার ও মিথিলাঞ্চলের গৃহস্থদের সবচেয়ে কঠিন ব্রতের মধ্যে একটি। Hindu শাস্ত্র অনুসারে প্রতি মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে এই দেবী পূজিত হন। যেমন জ্যৈষ্ঠ মাসে অরণ্যষষ্ঠী, শ্রাবণ মাসে লুণ্ঠনষষ্ঠী বা লোটনষষ্ঠী, ভাদ্র মাসে চাপড়া বা মন্থনষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গাষষ্ঠী বা বোধনষষ্ঠী, অগ্রহায়ণ মাসে মূলাষষ্ঠী, পৌষ মাসে পাটাইষষ্ঠী, মাঘ মাসে শীতলষষ্ঠী, চৈত্র মাসে অশোকষষ্ঠী এবং নীলষষ্ঠী। বৈশাখ, আষাঢ়, কার্তিক ও ফাল্গুন এই মাসগুলিতে সাধারণত ষষ্ঠী পূজা হয় না। এছাড়া সনাতন Hindu বাড়িতে শিশুর জন্মের 6 দিনে ঘাটষষ্ঠী, 21 দিনে একুশে এবং শিশুর 12 বছর বয়স পর্যন্ত প্রতি জন্মতিথিতে জলষষ্ঠী দেবীর পূজা হয়ে থাকে। যিশুর জন্মের পূর্ব থেকেই এই দেবীর পূজা প্রচলিত। ষষ্ঠী দেবীর নির্দিষ্ট কোনো প্রতিমা নেই। মঙ্গল ঘটে আঁকা মূর্তি, শিল, পিটুলি দিয়ে তৈরি মূর্তি, ঘটে পোতা বটগাছের ডাল ইত্যাদিতে ষষ্ঠী দেবীর প্রতিমা কল্পনা করা হয়। দেবীর বাহন কালো বিড়াল। তবে তার সম্পর্কে ধ্যান মন্ত্রগুলিতে তাকে গৌরবর্ণা দ্বিভুজা বলে উল্লেখ করা হয়েছে। কোথাও কোথাও তার কোলে একাধিক শিশুপুত্র লক্ষ্য করা যায়। অনেকের মতে দেবীর বিড়াল বাহনের মূলে রয়েছে দেবী জগদ্ধাত্রীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, কেননা বিড়াল বাঘ না হলেও বাঘের মাসি বলে সুপরিচিত। স্বামী নির্মলানন্দ তার দেবদেবী ও তাদের বাহন এই গ্রন্থে লিখেছেন, বিড়াল হলো প্রজনন শক্তির প্রতীক, আর বিড়ালের দুধ নাকি স্ত্রীরোগের আরোগ্য লাভের অন্যতম মেডিসিন। এমন প্রাচীন লোকবিশ্বাসের সূত্র ধরেই নাকি ষষ্ঠীর বাহন বিড়াল। দেবী ষষ্ঠীর পূজা সাধারণত বটগাছের তলায়, বাড়ির আঙিনায়, নদী বা পুকুরের ধারে হয়ে থাকে। অনেক গ্রামে বট এবং অশ্বত্থ গাছের নিচে দেবী ষষ্ঠীর পূজা হয়ে থাকে। একে ষষ্ঠী তলা বলা হয়। মূলত গৃহস্থ নারীরা তেল, হলুদ, দই, ঘট, বটের ডাল ইত্যাদি উপকরণের মাধ্যমে পূজা নির্বাহ করে থাকেন। পূজা শেষে ব্রত কথা শুনে স্নান সেরে বাড়ি ফিরে ফলাহার করেন।
বটতলাই হলো ষষ্ঠী দেবীর মন্দির, এই কারণে তাকে বটবিটপ বিলাসীও বলা হয়। তবে সব Hindu বাড়িতেই যে এই ব্রতগুলি পালিত হয় তা নয়, বিভিন্ন জায়গায় হিন্দুদের মাঝে এই ব্রতের আলাদা আলাদা ধরন লক্ষ্য করা যায়। প্রত্যেক ষষ্ঠী তিথিতেই ষষ্ঠী পূজা করার রীতি থাকলেও অরণ্য ও শীতলা ষষ্ঠী ব্রতই সবচেয়ে বেশি পালিত হয়। তবে সন্তান প্রসব করার পর 6 দিন পরে গ্রামাঞ্চলের প্রায় প্রত্যেক Hindu বাড়িতেই ষষ্ঠী পুজো করা হয়। মধ্যযুগীয় বাংলা কাব্যেও এগুলির উল্লেখ পাওয়া যায়। অরণ্য ষষ্ঠী পুজোর উপকরণে 7টি সতেজ বাঁশপাতা, গোটা ফল এবং একটি তালের পাখা অবশ্যই থাকবে। একগুচ্ছ দূর্বা ঘাস, দই, হলুদ, তেল, ষষ্ঠীর ডোরা সুতো, এগুলি হচ্ছে ষষ্ঠী পূজার মূল উপাদান। এই পুজোতে যে তালপাখা ব্যবহার করা হয় তার একটি বিশেষ কাহিনী আছে। জ্যৈষ্ঠ মাসের প্রখর তাপে মাঠ ঘাট বনবাদার শুকিয়ে যায়। মেয়েরা বৃষ্টি কামনায় উত্তম ফসল প্রাপ্তির আশায় বনে গিয়ে গান গেয়ে আর পুজো দিয়ে বনদেবীকে সন্তুষ্ট করত, যাতে বৃষ্টি নেমে আসে। নারী আর কৃষি যখন সমার্থক হয়ে উঠল, তখন থেকেই অরণ্যের দেবী হয়ে উঠলেন প্রজননের দেবী। রাঢ় অঞ্চলে তাই শুধু মায়েরাই ষষ্ঠীর ব্রত করেন না, কৃষি জমিরও ষষ্ঠী পুজো হয়। এর নাম গাবর ষষ্ঠী। ভাদ্র সংক্রান্তিতে ধানের জমির এক কোণে এই গাবর ষষ্ঠীর পূজা আজও কোথাও কোথাও পালিত হয়। রঘুনন্দনের তিথি তত্ত্ব থেকে জানা যায়, জ্যৈষ্ঠ মাসের শুক্লা তিথিতে মহিলারা অরণ্যে গিয়ে পাখা হাতে বিন্ধ্যবাসিনী স্কন্দ ষষ্ঠীর পূজা করতেন। এই পূজা গ্রামের বা বাড়ির ভিতরে হতো না, বনভূমি বা অরণ্যের মধ্যেই নিষ্পন্ন হতো। এই জন্যই এর নাম অরণ্য ষষ্ঠী। একসময় শ্বশুরবাড়িতে অধিকাংশ বউয়ের কপালে জুটত লাঞ্ছনা গঞ্জনা। তার উপর যদি বউয়ের বাচ্চা কাচ্চা না হতো তাহলে অত্যাচারের মাত্রা আরো কয়েকগুণ বেড়ে যেত। অনুমান করা হয় এই কারণেই জামাইকে তুষ্ট করতে জামাই ষষ্ঠীর বিষয়টি এসে পড়েছে। তবে সেই কাহিনী অন্য কোনো ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। কোনো কোনো গবেষক আবার মনে করেন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের সাবিত্রী চতুর্দশী তিথিতে স্ত্রীরা স্বামীদের দীর্ঘজীবন কামনা করে যমের আরাধনা করতেন। এই লোকাচারটির সূত্র ধরেই কলকাতার বাবু সংস্কৃতিতে হয়তো জামাই ষষ্ঠীর অনুপ্রবেশ ঘটেছে। বাল্যবিবাহ, সতীদাহ ইত্যাদি ঘটনার অনুষঙ্গ ধরেই হয়তো একসময় খুব স্বাভাবিকভাবেই শাশুড়ি মাতা জামাই বাবা জীবনের দীর্ঘ জীবন কামনা করতেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে দেবী ভক্ত রাজা প্রিয়ব্রতের কথা জানা যায়। তিনি ষষ্ঠী পুজো করে মৃত সন্তানদের জীবিত অবস্থায় ফিরে পেয়েছিলেন। আর সেই থেকেই নাকি Hindu সমাজে প্রতি মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে ষষ্ঠী পুজো প্রচলিত হয়েছে। অরণ্য ষষ্ঠী উপলক্ষে একটি বহুল প্রচলিত গল্প রয়েছে। কাহিনীটি বেনে বাড়ির ছোট বউকে নিয়ে। খাবার জিনিসে তার বড় লোভ, সব সময় সে শুধু খাই খাই করে। ষষ্ঠী পুজোর আয়োজন চলছে, নানা লোভনীয় ফলমূল, মিষ্টি ইত্যাদি সেখানে জড়ো করা হয়েছে। ছোট বউ নিজের লোভ কোনো মতে সংবরণ করতে পারলেন না।
মন্দির নির্জন এবং ফাঁকা দেখে কয়েকটা মন্ডা মেঠাই সেখান থেকে টপাটপ মুখে পুরে দিলেন আর দোষ চাপিয়ে দিলেন পাশে বসে থাকা কালো বিড়ালটার উপর। বিড়াল গেল বেজায় চোটে। সে তো যে সে বিড়াল নয়, মা ষষ্ঠীর বাহন। অতএব সেও ফন্দি আঁটতে লাগলো। কিছুদিন পর ছোট বউ সন্তান প্রসব করলেন। তার চোখে একটু ঘুমের ঝিমুনি আসতেই সদ্যজাত বাচ্চাটাকে মুখে করে পালিয়ে গেল সেই কালো বিড়াল। এমনি করে বিড়ালের কাছে 7টি ছেলেকে হারালেন ছোট বউ। পুত্র শোকে হাহাকার করতে করতে তিনি বনে বনে ঘুরতে লাগলেন। এই দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি এক বামনির ছদ্মবেশে তার সামনে উপস্থিত হলেন। তার কাছ থেকে বিড়াল এবং সন্তান হারিয়ে যাওয়ার ঘটনা জানলেন। ষষ্ঠী দেবী বললেন, বিড়ালের উপর দোষ চাপিয়ে তুমি ঠিক করনি। এরপর নিজের পরিচয় দিয়ে তিনি বনের মধ্যে ষষ্ঠী পুজো করতে বললেন। মা ষষ্ঠীর কিংবদন্তি মঙ্গল কাব্য গ্রন্থে বিশেষ করে ষষ্ঠী মঙ্গল ভাগে রয়েছে। মঙ্গল কাব্য এবং বাঙালি লোক কাহিনীগুলোতে তাকে মনসার ঘনিষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে। ষষ্ঠী দেবীর মাহাত্ম্য প্রচারের জন্য ষষ্ঠী মঙ্গল পালার উদ্ভব হয়েছে। পশ্চিমবঙ্গের মেদিনীপুরের বিভিন্ন জায়গায় এই পালার প্রচলন আছে। কবি কৃষ্ণরাম দাসের ষষ্ঠী মঙ্গল কাব্যের ভূমিকা লিখতে গিয়ে ডক্টর সত্যনারায়ণ ভট্টাচার্য জানিয়েছেন, উড়িষ্যায় বালেশ্বর জেলা থেকে একটি ষষ্ঠী মূর্তি মিলেছে, যেখানে দেবীর কোলে শিশু সন্তান দেখা যায়। বাঁকুড়ার পাঁচমুড়ো কিংবা সোনামুখীতে স্থানীয় কুম্ভকারেরা এক ধরনের মাটির পুতুল তৈরি করেন, নাম ষষ্ঠী পুতুল বা জো পুতুল। এগুলি ষষ্ঠীতলায় মানত হিসেবে দেওয়া হয়। পুতুলগুলি নরম মাটিতে শুধুমাত্র আঙুল দিয়ে টিপে টিপে তৈরি করা হয়। ষষ্ঠীর কোলে এক বা দুই কিংবা 10-এর অধিক শিশু থাকে। ষষ্ঠীর চোখ কালো বা লাল দু রকমেরই হয়ে থাকে। চোখ মুখের গড়নে প্রত্ন পুতুলের মায়াবী বিন্যাস এবং আদিমতার ছাপ লক্ষ্য করা যায়। সুতরাং ষষ্ঠীর উপস্থিতি সেই সুপ্রাচীন কাল থেকেই, আজও যার অস্তিত্ব টিকে আছে বাংলার বিলীয়মান পুতুল শিল্পে।
বন্ধুরা, আপনার এলাকায় কি ধরনের ষষ্ঠী পূজা হয় অবশ্যই কমেন্ট করে জানান।
ভালো থাকবেন সবাই।